বন্যা পৃথিবীর অন্যতম ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ, যা মানুষের জীবন, সম্পদ, কৃষি এবং পরিবেশের ওপর গভীর প্রভাব ফেলে। ইতিহাসে এমন অনেক বন্যা ঘটেছে যা পুরো সভ্যতার গতিপথ বদলে দিয়েছে। কিন্তু এর মধ্যে কিছু বন্যা এতটাই বিধ্বংসী ছিল যে তা শুধু মানুষের নয়, পুরো পৃথিবীর ভূগোলকেই পাল্টে দিয়েছে। সবচেয়ে বড় বন্যাগুলোর মধ্যে অন্যতম ছিল উনিশশো একত্রিশ সালের চীনের ইয়াংসি নদীর বন্যা। এই বন্যায় প্রায় চার কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হয় এবং আনুমানিক বিশ থেকে তিরিশ লাখ মানুষের মৃত্যু ঘটে। এই বন্যার অন্যতম বড় প্রভাব ছিল ব্যাপক প্রাণহানি। লক্ষ লক্ষ মানুষ পানিতে ডুবে মারা যায়, হাজারো গ্রাম মুহূর্তের মধ্যে বিলীন হয়ে যায়। শহরগুলোতে খাবার ও বিশুদ্ধ পানির সংকট দেখা দেয়, যার ফলে মহামারীর মতো রোগ ছড়িয়ে পড়ে। মানুষ কেবল প্রাকৃতিক দুর্যোগেই নয়, পরবর্তী ক্ষুধা ও রোগের কারণেও প্রাণ হারায়। কৃষি ছিল চীনের প্রধান জীবিকা, আর বন্যায় শত শত একর জমির ফসল সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। ধান, গম ও ভুট্টার মতো প্রধান শস্য হারিয়ে যাওয়ায় খাদ্য সংকট ভয়াবহ আকার ধারণ করে। কৃষকেরা তাদের জমি হারিয়ে শহরে আশ্রয় নেয়, ফলে গ্রামীণ অর্থনীতি ভেঙে পড়ে। এই প্রভাব শুধু এক বছরের জন্যই নয়, বরং পরবর্তী কয়েক দশক পর্যন্ত টিকেছিল। অর্থনৈতিক দিক থেকেও এই বন্যা ছিল বিপর্যয়কর। ঘর, বাড়ি, স্তূ, রাস্তা, রেললাইন সবকিছু ধ্বংস হয়ে যায়। সরকারের পুনর্গঠনে প্রচুর অর্থ ব্যয় করতে হয়, যা দেশের উন্নয়ন কার্যক্রমকে অনেক বছর পিছিয়ে দেয়। বন্যা পরবর্তী পুনর্বাসন কার্যক্রমে রাষ্ট্রীয় সম্পদের বড় অংশ ব্যয় হওয়ায় শিক্ষা ও স্বাস্থ্য খাতেও মারাত্মক প্রভাব পড়ে। পরিবেশগত দিক থেকেও এই বন্যার প্রভাব ছিল সুদূর প্রসারী। বিশাল এলাকা জুড়ে নদীর তলদেশের গঠন পরিবর্তিত হয়, মাটির উর্বরতা কমে যায় এবং অনেক স্থানে স্থায়ী জলাবদ্ধতা তৈরি হয়। বহু প্রাণী ও উদ্ভিদ প্রজাতি বিলুপ্তির মুখে পড়ে। কিছু অঞ্চলে পানির দূষণ এতটাই বেড়ে যায় যে বহু বছর পরও তা কৃষিকাজের জন্য উপযোগী ছিল না। সামাজিক দিক থেকেও এর প্রভাব ছিল গভীর। লাখ লাখ মানুষ গৃহহীন হয়ে পড়ে, অনেক পরিবার ছিন্ন ভিন্ন হয়ে যায়। মানুষের মধ্যে ভয়, হতাশা ও অনিশ্চয়তা ছড়িয়ে পড়ে। এই বিপর্যয় মানুষকে শেখায় প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে প্রস্তুতি ও সচেতনতার গুরুত্ব। চীনা সরকার পরবর্তীতে বিশাল বাঁধ, জলাধার ও বন্যা নিয়ন্ত্রণ প্রকল্প হাতে নেয়, যা আধুনিক চীনের অবকাঠামো উন্নয়নের ভিত্তি স্থাপন করে। তবে শুধু চীন নয়, বিশ্বের অন্যান্য দেশেও বড় বড় বন্যা সভ্যতার ওপর স্থায়ী ছাপ রেখে গেছে, যেমন উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে ঘটা ভয়াবহ বন্যা, দু হাজার দশ সালে পাকিস্তানের বন্যা কিংবা দু হাজার বাইশ সালে ভারতে আসামে ঘটা বন্যা। এসব বন্যা কোটি মানুষের জীবন পরিবর্তন করেছে, খাদ্য নিরাপত্তা হুমকির মুখে ফেলেছে এবং আমাদের স্মরণ করিয়ে দিয়েছে, মানুষ যতই উন্নত হোক না কেন, প্রকৃতির শক্তির সামনে সে এখনও ভীষণ ছোট। সবশেষে বলা যায়, ইতিহাসের সবচেয়ে বড় বন্যাগুলোর প্রভাব শুধু ধ্বংস নয়, শিক্ষা ও পরিবর্তনেরও প্রতীক। এগুলো আমাদের শিখিয়েছে প্রকৃতির সঙ্গে সহাবস্থান করতে, প্রযুক্তি ও পরিকল্পনা ব্যবহার করে ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে। বন্যার ভয়াবহতা যেমন এক ভয়ঙ্কর বাস্তবতা, তেমনি তা মানবজাতির দৃঢ়তা ও টিকে থাকারও প্রতীক বটে।